পুজো পুজো গন্ধ চারদিকে, পুজোয় মেতে উঠছে প্রস্তুতিতে বাঙালিরা। পাথুরিয়াঘাটা রাজবাড়িতে হয়ে গেল তারকাখচিত মিউজিক ভিডিও বলো দুর্গা মাইকি। সহায় ফাউন্ডেশন এবং ঝলক ইনফোটেনমেন্টের যৌথ উদ্যোগে এই মিউজিক ভিডিওর শ্যুটিং হলো এই রাজবাড়িতে। জন, রূপসা, সুস্মিতা, রেজওয়ান, গৌরব, দেবলীনাকে নিয়ে জমজমাট গানের ভিডিও। তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর রয়েছে বড় চমক সাবিত্রী চট্টোপাধ্যায়।
একদম, মানে আমাদের সেটটা এত সুন্দরভাবে সাজিয়েছে, তার উপর আমরা এত সুন্দরভাবে সেজেছি, তো অলরেডি পুজো পুজো একটা ফিলিং তো এসে গেছে।
একদম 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 তাই। আমরা এরকম ডিসাইড করেছি আজকে থেকেই একদম পুজোর মুডে ঢুকে যাচ্ছি, আর সবাই এক্সাইটেড হয়ে যাবে আজকে থেকে।
একদম।
আর সবাই সেজেছে, সেট, লাইট, মিউজিক, এভরিথিং পুরো পুজো পুজো আমি।
সামনেই তো
এ প্যান্ডেল হপিং লাস্ট কবে করতাম মনে নেই, বাট হ্যাঁ জাজমেন্টের জন্য তো বেরোতেই হবে, 2-3
ওই দেখো।
হ্যাঁ,
দিন আছে, ওইটুকুর মধ্যে সবই তো দেখা হয়ে যাবে 2-3 দিনের মধ্যে।
কিন্তু মানে আনফরচুনেটলি আমি এবার থাকছি না পুজোয়, মানে আমি বাইরে যাচ্ছি ঘুরতে, মিস করবো।
বাহ,
কিন্তু আজকে যে জিনিসটা হচ্ছে সেটাতে ওই পুরো ফিলটা একদম।
মানে পুজোর গন্ধ ছড়িয়ে বিদেশে চলে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন।
আমরা মানে যে নিজেরা সেজেছি, পুজোর মুডে আছি, গানটা সুন্দর, সেট, রাজবাড়িতে শুট করছি।
একদম, হ্যাঁ। আর কি সবাই মিলে অনেকে একসাথে,
হ্যাঁ, এটা একটা ব্যাপার, সবাই আজকে একসাথে মানে একটা পিকনিকের মুডে মজা ঠাট্টা করে মানে কাজটা করছি, কাজটা কাজ মনে হচ্ছে না, মজা হচ্ছে।
রাইট, একদমই, মানে ওটাই। এখানে আরো অনেকে রয়েছে, দেবলীনা, জন, সুস্মিতা, গৌরব, তো সবাই মিলে একসাথে খুব মজা করে কাজটা করছি।
গৌরব আছে, সুস্মিতা আছে। না, আমার একটা ছিল বাবা মার সাথে বেরোনো, প্রচুর রাস্তা লাইট দেখবো, রাস্তা খাবার খাবো।
মেয়ে দেখবে।
না না, তখন খুব ছোটবেলার কথা বলছি আমি।
ওটা আমি আসছি, ওটাতে আমি আসছি।
হ্যাঁ, তো ও আছে, তুমি আছো না, তো সেগুলো ডেফিনেটলি মিস করি, বাট ঠিক আছে, উইথ টাইম সবকিছু একটা মানে সময়ের সাথে সেরকম ভাবে অ্যাডজাস্ট করতে হয়, মজাটা নিতে, বাট পুজোর মজাটা রিলিশ করি, যেটা বলছি।
এবার আসি আসল।
খুবই ভালো লাগছে শ্যুট করতে পুজোর মিউজিক ভিডিও। খুব মিষ্টি মিষ্টি স্টেপস আছে, গানটাও খুব সুন্দর পুজোর গান। আর আমরা সবাই ভীষণ এক্সাইটেড, কারণ পুজো আসছে। পুজো আমাদের সবার কাছে অনেক অনেক স্পেশাল। তো পুজোর শ্যুট করতেও খুবই ভালো লাগছে। আর আমরা সবাই খুব মজা করেই আনন্দ করেই শ্যুটটা করছি। ভীষণ গরম, বাট ভালো হচ্ছে শ্যুট।